আজকে আমি বাইরে থেকে আমাদের প্রোডাক্ট আসছে, বায়োমিনিক্স অরিজিনাল প্রোডাক্ট। এটা এই যে আমরা আজকে প্যাকেট নিয়ে এসেছি, পুরো বক্স। এখানে এক বাক্সে 10 পিস করে থাকে। এখানে 10 পিস বায়োমেনিক্স এক বাক্সের মধ্যে থাকে। এটা হলো আপনার, দেখাচ্ছি আমি বের করে, এই যে এক পিস বের করলাম। এই যে এখানে এখানে দেওয়া আছে মানি ব্যাক ওয়ারেন্টি, মানে প্রোডাক্ট যদি একদম অরিজিনাল, বাইরের সিল দেওয়া আছে, এই যে বাইরের সিল ভেরিফাইড করা আছে। এটা প্রোডাক্ট একদম বাইরের অরিজিনাল প্রোডাক্ট, যদি কাজ না করে মানি ব্যাক ওয়ারেন্টি এটার উপর দেওয়া আছে। আপনার প্রোডাক্ট কাজ না করলে টাকা রিটার্ন দেওয়া হবে, এরকম ওয়ারেন্টি এটার উপর দেওয়া আছে, সিল দেওয়া আছে। এটা বাইরের অরিজিনাল প্রোডাক্ট, আপনার সিল দেখে নেবেন। এই যে আমি এটা খুলে দেখাচ্ছি। এই যে ভিতরে, এই যে ভিতরে, এই যে দেখেন, এই যে বাইরের দেশের সিল দেওয়া আছে। এটা সম্পূর্ণ বাইরের, কানাডারও হয়, এটা আমেরিকারও হয়। সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই কম দামে। এই যে এখানে 10 পিস আছে, এই যে 10 পিস, এরকম অনেক বাক্স আছে আমাদের কাছে। যার যার লাগে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে।